আজকে চলে গেলাম নামি দামি বাজারে কোয়েল পাখি ডেলিভারি দেওয়ার জন্য, যেগুলো পুরুষ কোয়েল পাখি ছিল ওগুলা। এখানে দেখুন কত সুন্দর সুন্দর মাছ আছে। এই বাজারটা অনেক বড়, এই বাজার সম্পর্কে আলোচনা করব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। আল্লাহর রহমতে মুরগির রুমটা যেটা আছে সেটার মধ্যে খুব সুন্দর করে পরিষ্কার করে ফেলবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো এটা পরিষ্কার করার পাশাপাশি এখানে ট্যাগের মুরগি কি কি আছে সেটাও দেখাবো আল্লাহর রহমতে আপনাদেরকে। আর হচ্ছে যে কিছু কোয়েল পাখি ডেলিভারি দিয়ে আসবো, পুরুষ কোয়েল পাখি, ওইটাও দেখাবো কোথায় গিয়ে ডেলিভারি দিয়ে আসতেছি আজকে। তো আজকেই শেষ, ঈদের আগে আর ঈদের আগে দেওয়া যাবে না, ঈদের পরে দিব ইনশাল্লাহ। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে।
আল্লাহর রহমতে আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে আমি পাইকারি রেটে বাজারে কোয়েল পাখি যে পুরুষগুলো ছিল ওগুলোর রেট হিসাবে দিছিলাম। আল্লাহর রহমতে দেখুন আজকে আবারও অর্ডার চলে আসছে। তো অর্ডারটা কমপ্লিট করতে আমি আল্লাহর রহমতে কোয়েল পাখিগুলো ধরে ফেলছি। এখন খুবই সুন্দর করে কেজের মধ্যে নিয়ে ফেলতে হবে। তো চল্লিশ পিস অর্ডার পাইছি আল্লাহর রহমতে, গতবার তিরিশ পিস নিয়েছিল, এইবার চল্লিশ পিস নিতেছে। তো দোনোটা কেজের মধ্যেই বিশটা বিশটা করে নিয়ে ফেলবো ইনশাল্লাহ। এই যে দেখুন, তো কেজটার মধ্যে ধরে আনি উপর থেকে, পরবর্তীতে আমি আল্লাহর রহমতে জালি যেগুলো আছে কালো কালো ওগুলোর মধ্যে দিয়ে ফেলি। দেখুন তো এইটা বেঁধে নেওয়ার জন্য প্রায় দশ মিনিট নয়তো বা বিশ মিনিট সময় দেওয়া লাগে। এটা ধরে আনতে হয়, তারপরে প্যাকিং করতে হয়, তারপরে হচ্ছে যে ভালো মতো প্যাকিং করে চলে আসতে হয়। এই যে দেখুন চলে আসছি আমি বাজারে, যেইখানে আমি কোয়েল পাখিটা ডেলিভারি দিব। এটা হচ্ছে যে কর্ণফুলী কমপ্লেক্স, এটা একবারে চট্টগ্রামের মধ্যে সবচেয়ে বড় বাজার। দুই নম্বর গেটের আশেপাশে এরকম বড় বাজার নাই। তো আজকে যেহেতু চলে আসছি কোয়েল পাখি ডেলিভারি দেওয়ার জন্য বাজারে, তো এটা হচ্ছে পাইকারি রেট নিতেছে, যাক ওনারা পুরুষগুলো নিতেছে। আর এখানে আমি মাছ দেখতে চলে আসছি, কারণ হচ্ছে যে এখানে মাছগুলো অনেক বড় বড় সাইজের হয় এবং অনেক সুন্দর, এবং হচ্ছে জীবিত মাছও পাওয়া যায় এখানে। এই যে দেখুন এখানে শোল মাছ আছে, তারপর হচ্ছে যে ইলিশ মাছ আছে, তারপর হচ্ছে যে বড় বড় পোয়া মাছ আছে। তো এই পোয়া মাছগুলা অনেক বড় বড় সাইজের, এক একটা রুই মাছের মতো। আর এখানে দেখুন চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছগুলা একবারে শলা চিংড়ি, মানে অনেক বড় বড় সাইজের। আর এখানে পাশে আছে। তো এগুলো দেখতে দেখতে আমি সামনের দিকে যাইতেছিলাম। এমনিতে আমি কোয়েল পাখি ডেলিভারি দিয়ে দিছি, কোয়েল পাখি নিয়ে গেছে। পরবর্তীতে বাসায় চলে আসছি। বাসায় এসে
তো অনেক আল্লাহর রহমতে জিজ্ঞেস করেন যে আমার কাছে বিক্রি করার মতো আপাতত কি আছে। তো আপাততের মধ্যে এগুলো আছে। এখানে আছে টাইগার মুরগি আল্লাহর রহমতে এক মাস বয়সের, ফার্মি মুরগি আছে আল্লাহর রহমতে পনেরো দিন বয়সের। এগুলো হচ্ছে যে আমার ঘরের যেই ইনশাল্লাহ এগুলো হচ্ছে আমার ঘরের যে ছয় পিস ফার্মি আছে ওগুলো থেকে ডিম পারছে এবং ইনকিউবেটার ফুটাইছি এই ইনকিউবেটারে। আর টাইগার মুরগিগুলো আমার কি না, এই যে দেখুন এখানে এক মাস বয়সী টাইগার আছে। যাক মাশাল্লাহ এগুলা মেল ফিমেল বোঝা যাচ্ছে, দেখা যাক কি হয় না হয় ইনশাল্লাহ। আর আপনাদের যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। চট্টগ্রাম শহরের মধ্যে খাবার দাবার খাচ্ছে। তো আমি এই কেসটার মধ্যে চাচ্ছি যে কিছু বাচ্চা উঠানোর জন্য, কারণ হচ্ছে যে যেই কোয়েল পাখিগুলো আছে ওগুলো অন্য একটা জায়গায় শিফট করে ফেলছে, সেজন্য আল্লাহর রহমতে যদি এটা করে ফেলি খুব সুন্দর হবে। কারণ হচ্ছে যে এইখানে বাচ্চাগুলো বড় হবে, খাবার দাবার খাইতে পারবে, বাইরে থেকে দিতে পারবো এবং পানিটাও বাইরে থেকে দিতে পারবো। কারণ হচ্ছে যে এগুলো বাইরে থেকে খাবার দাবার খায়। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন আর এখানে ভিতরের মধ্যে কয়টা বাচ্চা আছে সেটা বলি, এখানে প্রায় আশি থেকে সত্তরটা বাচ্চা আছে। তো দেখা যাক কি হয় না হয়। আর সবগুলো কেস খালি। এখানে কোয়েল পাখিগুলো আজকে ডেলিভারি দিয়ে দিছি, সেটা তো দেখাইছি। আর রুমটা পরিষ্কার করে ফেলছি, এখানে মাশাআল্লাহ লেখা আছে। আর এখানে মুরগি বাচ্চাগুলো আছে, দেখুন ছড়াই ছিটাই আছে, কতটা সুন্দর। তো ডিম সংগ্রহ করছি তিন পিস, এটা হচ্ছে যে ফার্মি মুরগির ডিম। আর শৌখিন মুরগি আপাতত ডিম পারতেছে না, সবগুলা খাবার দাবার খাচ্ছে এমনিতে। আর শৌখিন মুরগিগুলা নিয়ে একটু টেনশনে পড়ে গেছি, কারণ হচ্ছে যে বৃষ্টি পড়তেছে অবনরত, আর হচ্ছে যে এগুলা খুব সুন্দর করে কিন্তু ডিম বাচ্চা করতো, এখন ডিম পারতেছে না, ঠান্ডা লেগে গেছে বৃষ্টির মধ্যে, সেজন্য। এই যে দেখুন মাশাআল্লাহ। তো এদিকে ফ্যান চলতেছে অবশ্য। আর এখানে যেগুলো আছে সবগুলো কিন্তু টাইগার মুরগি, ফার্মি মুরগিগুলো বোঝা যাচ্ছে। এই যে দেখুন, এটা কিন্তু মেল ফার্মি মুরগি বাচ্চা। আর আমার কাছে আগের যেই বেসের আল্লাহর রহমতে ফার্মি মুরগি এবং টাইগার মুরগিগুলো আমি প্যারেন্টসের জন্য রাখছি, ওগুলো কিন্তু আল্লাহর রহমতে খুব সুন্দর করেই ডিম বাচ্চা করে ফেলবে কয়েকদিনের মধ্যেই। কারণ হচ্ছে যে ওগুলা ডাকাডাকি করতেছে, মানে ক ক করতেছে, মুরগি ডিম পাড়ার আগে ক ক করে, সেইটাই ইনশাল্লাহ দেখতে পারবেন সেটা নেক্সট ব্লগে আল্লাহর রহমতে। তো তার্কি মুরগিগুলো একটা সমস্যা হয় যে ওরা বড় হওয়ার পর ঠান্ডা লেগে যায়। এই যে দেখুন ঠান্ডা লেগে গেছে, তো আজকে ওদেরকে ওষুধ দিয়ে দিব এবং ঠান্ডাটা যেন খুব ভালো মতো সুস্থ হয় সেটাও চেষ্টা করতে হবে। করাইজা রোগ হয়ে যায়, কারণ হচ্ছে যে এগুলা এখানে ঠান্ডার মধ্যে এবং গরমের মধ্যে যদি থাকে তাহলে বেশি ঠান্ডা লেগে যায়, সেজন্য এই যে দেখুন খাবার দাবার খাচ্ছে। তো ছোট ছোট মুরগি বাচ্চাগুলো এখানে, এখান থেকে বড় বড়গুলো সরাই ফেলছি অন্য একটা জায়গায়, অন্য একটা জায়গায় বলতে ওইখানে সরাই ফেলছি যেটা আমি প্রথমে দেখাইছি। আর এখানে আল্লাহর রহমতে রেখে দিছি ব্রাহ্মা মেল একটা, তারপরে এই হচ্ছে আল্লাহর রহমতে ব্রাহ্মা মেল একটা আর ফিমেল একটা। এগুলার অবস্থা খারাপ, মানে শুকাই গেছে, খাবার দাবার কম খাইছে, সেজন্য আলাদা করে রাখছি। তো এগুলো সুস্থ হইলে আল্লাহর রহমতে আবার সিস্টেম মতো রেখে দিব ফিমেলটা এবং মেলটা। তো মেল দুইটা আপাতত এখানে আছে, তো আমি ওগুলোকে তো একসাথে করে ফেলছি, সেজন্য মেল দুইটা আলাদা করে রাখছি। এই মেল দুইটা আরেকটা ফিমেল আছে আমার কাছে, সেটা দেখাই, ওই ফিমেলের সাথে পেয়ার করে ফেলবো ইনশাল্লাহ। এই যে দেখুন ফিমেলটা, দেখুন মাশাল্লাহ। তো ডেলিভারিটা দিয়ে এসে এখানে কাজকর্ম করছি, খাবার দাবার খাইছি, তারপর হচ্ছে যে ওদেরকে খাবার দাবার দিছি। ওই যে দেখুন কর্নারে আছে সুলতান, সুলতান কিন্তু আমার কাছে দুইটা মেল আছে, লাগলে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে ব্রাহ্মা যেটা সেটা মনে হয় ডিম পারবে, দেখা যাক কি হয় না হয়। ওইটা আল্লাহর রহমতে খুব সুন্দর করে ঝুঁটি লাল হয়ে গেছে সেজন্য। আর সিল্কিগুলো আপাতত ডিম দিতেছে না, কারণ হচ্ছে যে এগুলা এখানে ছেড়ে রাখার পর মারামারি করে বেশি, সেজন্য। এমনিতে দেখি কি হয় না হয়। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
তো উপরের কাজগুলো শেষ করে আল্লাহর রহমতে নিচে চলে আসছে। নিচে আমার শুধু আছে যে তার্কিগুলো, তার্কিগুলো আল্লাহর রহমতে নিচে রয়ে গেছে, এগুলো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ডিম পাড়তেছে, তারপরও ডিমগুলো সংগ্রহ করতেছি ফ্রিজের মধ্যে। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো বীজ ডিম লাগে তার্কি মুরগির, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট বীজ ডিম হয়, কারণ হচ্ছে যে একটা মেল দুইটা ফিমেল আমি ইনশাআল্লাহ ফুটাইছিলাম, আপনারা চাইলেও নিতে পারবেন। দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। আর মেলটা আল্লাহর রহমতে প্রায় পাঁচ থেকে ছয় কেজি হয়ে গেছে, ফিমেল দুইটা আছে, দোনোটাই ডিম পারে আল্লাহর রহমতে। তো এগুলাকে নিচে রাখার কারণ হচ্ছে যে উপরে স্পেস নাই, জায়গা নাই, সেজন্য। তো উপরে যেগুলো নিয়ে গেছি সবগুলো হচ্ছে যে ছোট ছোট মুরগি, আর এগুলো হচ্ছে যে বড় সাইজের মুরগি, সেজন্য এগুলোকে রেখে দিছি। আর নিচে ছিল যে রাজহাঁস, তারপর অন্যান্য হাঁসগুলো ছিল, ওগুলো আল্লাহর রহমতে খুব সুন্দর করে বড় হয়ে গেছিলো পরবর্তীতে। এমনিতে আল্লাহর রহমতে তার্কিগুলোর বয়স অনেক হয়ে গেছে, তারপরও ডিম পাড়তেছে অ্যাভেলেবেল দুইটা করে, যাক মাশাল্লাহ। তো আল্লাহর রহমতে রাজহাঁসগুলো তো বিক্রি করে দিছি, পরবর্তীতে চীনা হাঁসগুলো বিক্রি করে দিছি। আপাতত কোনো হাঁস নাই আমার কাছে, ইনশাল্লাহ সামনে যদি হয় ওগুলো নিবো ইনশাল্লাহ। ওগুলোর জন্য খুবই সুন্দর করে একেবারে আল্লাহর রহমতে ইনকিউবেটরের মধ্যে সবগুলা মুরগির বাচ্চা মুরগিগুলা ফুটানো লাগবে। তো দেখা যাক কী হয় না হয়, সামনে কি মুরগি বাচ্চা ফুটাই নাকি কিনে আনি সেটা দেখতে হবে। তো তার্কিগুলো যখন আল্লাহর রহমতে ছেড়ে রাখি ওরা কিন্তু লাফালাফি করে এবং দৌড়াদৌড়ি করে। পরবর্তীতে আমি ক্যামেরাটা ঘুরে নিছি উপরের দিকে, দেখুন এখানে কবুতরগুলো বসে আছে। আকাশটা হয়ে গেছে মেঘাচ্ছন্ন, একবারে মেঘ ভরে গেছে আর বৃষ্টি নামার সম্ভাবনা আছে। সেজন্য আমি চাইতেছিলাম যে কবুতরগুলোকে বাসায় নিয়ে আসার জন্য, কিন্তু বাসায় আনতে পারতেছি না, কারণ হচ্ছে সবগুলো উপর বসে আছে, খাবার দাবার খাইছে তারপর উপর বসে আছে দেখুন। আর নিচে আসছে যে সিরাজিগুলো, আর হচ্ছে যে নতুন করে যে কবুতরগুলো কিনছি ওগুলো চলে আসছে দেখুন মাশাল্লাহ। তো এখানে খাবার দাবার নাই, খাবার দাবার দিয়ে দিব এখন। খাবার দাবার দেওয়ার পর খুব সুন্দর করে কিন্তু এগুলা খেয়ে উপরে উঠে যাবে। তো এখানে কবুতরগুলোকে গম দেওয়ার পর মিক্সার দেওয়ার পর পরবর্তীতে চলে আসলাম ফ্রিজের কাছে। ফ্রিজের কাছে কয়টা টার্কির ডিম জমছে সেটা দেখার জন্য। আর হচ্ছে যে এখানে কিং কোয়েলের ডিমগুলো জমাচ্ছি আমি, একবারে দশটা নয়তো বা বিশটা বসাই দিব, কারণ হচ্ছে যে এগুলা একবারে সুন্দর করে ফুটানোর চেষ্টা করি না আমি, কারণ হচ্ছে যে এখানে মুরগির ডিমের সাথে বসাই দিছিলাম, এখন আল্লাহর রহমতে আলাদা করে বসাবো। তো আপনারা সবাই দোয়া করবেন যেন খুব ভালো মতো ফুটে যায়। আর টার্কির ডিমগুলো কিন্তু আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট বিশ ডিম লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন, ইনশাল্লাহ নিতে পারবেন। আর হচ্ছে যে খুব সুন্দর করে কিন্তু এগুলো ফুটাইতে পারবেন ইনকিউবেটরের মাধ্যমে, মুরগির মাধ্যমে ইনশাল্লাহ।
তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাচ্ছে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে সুস্থ রক্ষা করে। দোয়া আজকে নিচ্ছি। আল্লাহ হাফেজ।